তখন দেখেন এই পুরাতন কবরের ভিতরে আযাব গজবের আওয়াজ চলছে, কবরবাসী চিৎকার করতেছে। মুসা নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম আর কোনো কিছু বলেন নাই, উনি চলে গেলেন। তার কাজ যখন তিনি শেষ করলেন, আবার এই পথ দিয়েই তিনি আসতেছিলেন। যখন তিনি আসতেছেন তখন দেখেন এই কবরের মধ্যে আর আযাব গজব হয় না, জান্নাতের খুশবু, জান্নাতের ঘ্রাণ সেই কবর থেকে বেরোইতেছে। মুসা নবী থামলেন, থেমে কবরবাসীকে বললেন যে ভাই, কিছুক্ষণ আগে আমি যখন গেলাম দেখলাম আযাব গজব হইতেছে, এখন আসলাম তোমার কবর দেখলাম জান্নাতের বাগান, বিষয়টা আমি বুঝতে পারলাম না, এত অল্প সময়ের ব্যবধানে ব্যাপারটা কি, কারবারটা কি হলো? কবরবাসী বলে যে হুজুর নবী, আমি যখন ইন্তেকাল করি তখন আমার স্ত্রীর গর্ভে একটা বাচ্চা ছিল, সন্তান ছিল। আমি দুনিয়ার থেকে চলে আসার পরে আমার স্ত্রী সন্তান জন্ম দিয়েছে, সন্তান বড় হওয়ার পরে তাকে মাদ্রাসায় দিছে। মাদ্রাসায় যখন দিল, আজকে কিছুক্ষণ আগে সর্বপ্রথম যে কোরআনের সবকটা নিছে, সর্বপ্রথম যে সবকটা পড়ছে, উস্তাদ আমার সন্তানকে বিসমিল্লাহির রহমানির রহিমের সবক আজকে প্রথম তাকে দিয়েছে। আল্লাহ আমার সন্তান বিসমিল্লাহ বলার কারণে, বিসমিল্লাহ পড়ার কারণে আল্লাহ রাব্বুল আলামিন সেই বিসমিল্লাহর বরকতে আমার কবরের আযাবকে মাফ করে কবরকে জান্নাতের বাগান বানায় দিছে। সুবহানাল্লাহ। সর্বপ্রথম সন্তান যখন বিসমিল্লাহ উচ্চারণ করছে, সন্তানের বিসমিল্লাহর খাতিরে আল্লাহ কবরের আযাব মাফ করে জান্নাত দিয়ে দিছে। মুসা নবী জিনিসটা বুঝে আসলো না, তিনি আল্লাহকে জিজ্ঞেস করলেন যে আল্লাহ, সামান্য একটা বিসমিল্লাহর জন্য তুমি জাহান্নামী এই কবরের আযাবের মানুষটার আযাবটাকে তুমি মাফ করে কবরটাকে তুমি জান্নাতের বাগান বানায় দিলা। তখন আল্লাহ রাব্বুল আলামিন মুসা নবীর উত্তরে বলে যে মুসা শোনো, তার সন্তান এতদিন পর্যন্ত এখনো কোরআনের সবক নেয় নাই, আজকে যখন সবক নিয়েছে, সর্বপ্রথম যখন সে বলেছে বিসমিল্লাহির রহমানির রহিম, মানে সে বলেছে আমি আল্লাহ রহমান এবং রহিম, আমি আল্লাহ দয়ালু, আমি আল্লাহ মাফ করে দেই। সন্তান বলছে আমি রহমান, আমি রহিম। যে সন্তান আমাকে স্বীকৃতি দিল আমি রহমান রহিম, সেই আল্লাহ আমি রহমান রহিম হওয়ার পরে ওই সন্তানের বাবাকে কবরের মধ্যে আমি কেমনে আযাব দিতে পারি? আমি যদি আযাব দেই তাহলে আমি তো রহমান রহিম হতে পারি না। আর যদি রহমান রহিম হই, কবরের মধ্যে সন্তানের সেই বাবাকে আমি আযাব দিতে পারি না। এই জন্যে বিসমিল্লাহর বরকতে তার সন্তানের প্রথম সবক বিসমিল্লাহর বরকতে আমি আল্লাহ তার পিতার কবরে আযাবকে মাফ করে দিলাম। সুবহানাল্লাহ। খবর আছে, খবর আছে।
কোরআনের শিক্ষায় যারা শিক্ষিত হয় তারা সত্যিকার মানুষ হয়, আদর্শ মানুষ হয়। কোরআনের শিক্ষা যাদের ভিতরে নাই সে সমাজের ভাষায় মানুষ হইলেও সত্যিকার মানুষ সে না। জাগতিক শিক্ষায় যদি কেউ শিক্ষিত হয় তাহলে সে সমাজের ভাষায় শিক্ষিত হয়, কিন্তু সত্যিকার মানুষ হতে পারে না। ছোট্ট একটা উদাহরণ আমি আপনাদেরকে দিই। মানুষ তো সন্তানাদিকে কোরআন শিখাইতে চায় না, লাভ বুঝে না। একজন বাবার একটা সন্তান হলো, স্কুল কলেজ ভার্সিটিতে পড়াবার পরে চিন্তা করলো মেডিকেলে পড়াবে, ডাক্তার বানাবে। সে যদি সরকারি মেডিকেলে চান্স পাতো পাইল, সরকারি মেডিকেলে যদি চান্স না পা তাহলে 50 লক্ষ 1 কোটি টাকা দিয়া বেসরকারি মেডিকেলে তাকে পড়াশোনা করতে হয়। সুরখাই বাজারে একটা মেডিকেল আছে না, ওটা বেসরকারি। আমারই অনেক ছেলে পেলে আমার মুহিব্বিন, এরা 30 লক্ষ 40 লক্ষ 50 লক্ষ টাকা দিয়া এককালীন একসাথে এক রসিদের মাধ্যমে 50 লক্ষ টাকা জমা দিয়া 4 বছর 5 বছরের জন্য ভর্তি হইয়া পড়াশোনা সেখানে করতেছে। উদ্দেশ্য কি? সে ডাক্তার হবে। আপনি জমি জিরাত বিক্রি করে, ঘর বাড়ি বিক্রি করে, জায়গা জমি বিক্রি করে 50 লক্ষ টাকা একসাথে দিয়ে সন্তানকে পড়াবেন, তার মানে উদ্দেশ্য হলো আপনি এখানে একটা ব্যবসার মধ্যে ইনভেস্ট করলেন। কি চিন্তা করলেন? আমি যদি এখন 4-5 বছরের জন্য 50 লক্ষ 1 কোটি টাকা দেই, আমার সন্তান যদি সত্যিকার এমবিবিএস এফসিপিএস ডাক্তার হয় তাহলে এই সন্তানের 1 কোটি টাকা তুলতে 2 বছর লাগতো না। কথা বল ঠিক কিনা? তাহলে বাবা সন্তানকে ডাক্তার বানালো, কেমন যেন একটা ব্যবসায়ী খাতে সে ইনভেস্ট করলো। আচ্ছা করলো ভালো কথা, এবার যে সন্তানটা 4-5 বছরের মেয়াদিতে ডাক্তার হওয়ার জন্য মেডিকেলে ভর্তি হলো এত টাকা দিয়া, এই সন্তানটা যে 4-5 বছর বেঁচে থাকবে, পরিপূর্ণ কোর্সটা সে শেষ করতে পারবে, এটার কি কোনো নিশ্চয়তা আল্লাহ দিয়েছে? কথা কোন দিছে? দেয় নাই। যে সন্তানকে পড়াবার জন্য 50 লক্ষ টাকা দিয়ে ভর্তি করলেন, সেই সন্তান ডাক্তার হওয়ার আগেই শিক্ষারত অবস্থায় যদি মারা যায় তাহলে টাকা কি আরো ফেরত পাবে? স্বপ্নের স্বপ্ন কি পূরণ হলো? এই শিক্ষার্থী মারা যাওয়ার পরে যে 50 লক্ষ টাকা দিয়েছিল, শিক্ষা প্রতিষ্ঠান থেকে একটি টাকাও ফেরত দেওয়া হবে না। আপনার স্বপ্নও পূর্ণ হলো না, সন্তানও ডাক্তার হলো না, টাকাও পেলেন না, আপনার সব গেল। এবার বিশ্বনবীর কি এমন কোন হাদিস আছে, কোন একজন ছাত্র যদি মেডিকেলে পড়াশোনা অবস্থায় মারা যায় আল্লাহ তাকে শহীদি মর্যাদা দিয়া জান্নাত দিয়া দিবে, এমন কোন হাদিস আছে? এমন কোন আয়াত আছে?
আমি বললাম নাই, আপনারাও বললেন নাই। এরপরেও যদি পান আমাদেরকে জানাবেন, আমরা আমল করার চেষ্টা করব, আরেক মাহফিলে বয়ান করব। মুহতারাম সম্মানিত হাজরিন, বাবা সন্তানকে মেডিকেলে পড়াশোনা করালো, 50 লক্ষ টাকা দিল, বাড়িঘর বিক্রি করে। দুনিয়াতে বড় আশা স্বপ্ন ছিল এই সেই হবে, সন্তান মারা গেল, দুনিয়াও হারালো, সন্তানও হারালো। কোন রকমের নিশ্চয়তা, কোন রকমের আগাম সুসংবাদ আল্লাহ এবং নবী দেন নাই। শিক্ষারত অবস্থায় মেডিকেল পড়ুয়া ছাত্র ছাত্রী যদি মারা যায়, আল্লাহ তার কবরের আযাবকে মাফ করে দিবে, আল্লাহ তাকে শহীদি মাকাম মর্যাদা দিয়া আল্লাহ তাকে জান্নাত দিয়া দিবে, এমন কোন নিশ্চয়তা সার্টিফিকেট আল্লাহ এবং রাসূল দেন নাই। কথা কোন ঠিক কিনা? পক্ষান্তরে কোন একটা ছোট্ট বাচ্চাকে যদি আপনি মক্তবে বা কওমি মাদ্রাসায় কোরআন পড়ার জন্য ভর্তি করেন, যেদিন থেকে তাকে পাঠালেন সেদিন থেকে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, সেই দিন থেকে সে আমার মেহমান হয়ে গেল। সুবহানাল্লাহ। কোন একজন কওমি মাদ্রাসা পড়ুয়া, কোন একজন কোরআন পড়ুয়া, কোন একজন কোরআন শিক্ষার্থী যদি শিক্ষারত অবস্থায় মারা যায়, আল্লাহর নবী বলেছেন শহীদি মর্যাদা দিয়া বিনা হিসেবে তাকে জান্নাত দিয়া দিবেন। সুবহানাল্লাহ। তাহলে কোরআন যারা শিখে, সত্যিকার মানুষ হওয়ার জন্য যারা আসে, দুনিয়াতেও লাভ, পরকালেও লাভ। দুনিয়াতে আলেম ওলামাদের কেমন লাভ? আপনার তিনটা মেয়ে আছে, তিনটা মেয়ের থেকে একটাকে ইঞ্জিনিয়ার বানাইলেন, একটাকে ডাক্তার বানালেন, আরেকটাকে মাদ্রাসায় পড়াইলেন, তিনটা মেয়েকে বিয়ে দিলেন। ডাক্তার মেয়ে দিয়ে ডাক্তার জামাই আনলেন, ইঞ্জিনিয়ার মেয়ে দিয়া ইঞ্জিনিয়ার জামাই আনলেন, মাদ্রাসায় পড়ুয়া মেয়ে দিয়ে একজন আলেম জামাই আপনি আনলেন। তিনজন জামাই সমাজে যখন আপনার বাড়িতে বেড়াতে আসলো, শ্বশুর বাড়িতে আসলো, ওয়াল্লাহি বিল্লাহি খুদার কসম করে বলি, আপনারা একটু বাস্তব নজর দিয়ে দেখবেন, সমাজের ভিতরে সমাজের মানুষগুলোর কাছে তিনজন জামাই থেকে কোন জামাইটা শ্রদ্ধার হয়, কোন জামাইটা সম্মানের হয়, কোন জামাইটা সামাজিক অবস্থান পজিশন বলা হয়, নিঃসন্দেহে যে জামাই বেটা আলেম, তার সম্মান, তার শ্রদ্ধা, তার ভক্তি সমাজের প্রতিটা মানুষের রন্ধ্রে রন্ধ্রে সব থেকে বেশি হবে। কথা কোন ঠিক কিনা? জামাই তিনজন যখন আসলো, তিনজন গেছে মসজিদে জুমার রক্তে জুমার নামাজ পড়ার জন্য গেছে। এবার মসজিদের ইমাম সাহেব বলছে, চাচা বেটা আপনার জামাই তো আলেম, আপনার তিনজন জামাই। এখন মসজিদের ইমাম সাহেব যখন নামাজ পড়াবেন, তিনি বললেন যে না, আজকে আমি না, মেহমানরা এসেছে, আপনারা নামাজ পড়ান। তখন কি ইমাম সাহেব ডাক্তার সাহেবকে বলবে আপনি নামাজটা পড়ান? ইঞ্জিনিয়ার সাহেবকে বলবে না, কাকে বলবে? আলেম জামাইকে বলবে। যে আলেম জামাই নামাজ পড়াবে, সমাজের যে মানুষগুলো পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে না, এরাও তো জুমার দিন অন্তত যায়নি যা। যে মানুষটা আগন্তুক মেহমান জামাই বেটা সমাজের জুমার নামাজটা পড়ালো, এই জামাইটারে সিননের বাকি আরো কারো থাকলো? ডাক্তাররে চিনছে সবাই, ইঞ্জিনিয়ারে চিনছে, চিনলো কারে? আলেম জামাই যে তাকে চিনেছে। নামাজ শেষে জিজ্ঞাসা করে, এটা কে রে? অমুকের জামাই। কথা কোন ঠিক কিনা?
ডাক্তারের বেলায় বলে নাই অমুকের জামাই, ইঞ্জিনিয়ারের বেলায় বলে না অমুকের জামাই। আরো যে উলামায়ে কেরামের কত শান, কত মাকাম। আরে ভাই, কত টাকার বেতন কে পায়? একজন আলেমকে চুক্তি করা ছাড়াই এখানে যদি মামুনুল হক সাহেব আসে, আল্লামা ওলিপুরি যদি আসে, চুক্তি নাও করে, আপনারা তো এমনিতেই দিয়ে দিবেন 40-50 হাজার টাকা এমনিতেই দিবেন। যদি কোন একজন হকপন্থী আলেম চান, লক্ষ লক্ষ টাকা তার মাসে এমনিতেই হাদিয়ে আসবে, কাউকে বলতে হবে না। দুনিয়াতে শান মান মাকাম মর্যাদা আল্লাহ আলেম ওলামাদেরকে দিয়েছে, সত্যিকার মানুষ হওয়ার শিক্ষা যারা নিয়েছে তাদেরকে আল্লাহ দিয়েছে। দুনিয়ার থেকে চলে যাওয়ার সময় ঈমান নসিব হয় তাদের, কবরের জগতে যখন তারা যায় তখন আল্লাহ এই ইলমের কারণে, কোরআনের কারণে, বিসমিল্লাহর কারণে, কোরআনের শিক্ষার কারণে আল্লাহ কবরের আযাব পর্যন্ত মাফ করে দেয়। সুবহানাল্লাহ। সর্বশেষটা বলেই শেষ করব। কিয়ামতের দিন, কিয়ামত যখন কায়েম হয়ে যাবে, আল্লাহ যখন বিচার করবেন, তখন আল্লাহ বলেন, অন্তাজুল ইয়াউমা আইয়ুহাল মুজরিমুন, যারা অপরাধী তোমরা নেককারদের থেকে আলাদা হয়ে যাও, নেককাররা আলাদা হও। আল্লাহ বলবেন, আলেম ওলামা যারা আছো আলাদা হও। আল্লাহর নির্দেশে সমস্ত আলেম, সমস্ত উলামা, সমস্ত হুফাজ, সমস্ত হাফেজ সকলে কিয়ামতের দিন বদকারদের থেকে আলাদা হবে। আল্লাহ বললেন, তোমাদের কোনো হিসাব কিতাব নাই, তোমাদেরকে আমি মাফ করে দিলাম, জান্নাতে চলে যাও। আল্লাহর নির্দেশে সমস্ত আলেম, সমস্ত হাফেজ, হক্কানি উলামায়ে কেরাম যারা, তারা আল্লাহর নির্দেশে হিসাব নিকাশ ছাড়াই জান্নাতে যেতে থাকবেন। জান্নাতের পথে যখন চলবে তখন কিছু কিছু মানুষ আপনারা তখন বলবেন যে হুজুর দাঁড়ান। জান্নাতি মানুষগুলো যখন উলামায়ে কেরাম জান্নাতে যাবে তখন আপনারা আমরা ওই জান্নাতি আলেম ওলামাদেরকে বলবো যে ভাই হুজুর দাঁড়ান, আপনি জান্নাতে চলে যাচ্ছেন, দুনিয়াতে আপনাকে আমি মহব্বত করেছিলাম, আপনার বয়ান শুনছিলাম, আপনি আপনার মাদ্রাসার ছাত্রকে লজিং রাখছিলাম, রেহাল কিনে দিছিলাম, এই যে শীতের দিন আসছে পাক্কার মধ্যে বল, আপনি তো লেপটুসুকে খাটের মধ্যে ঘুমান, ফুলাফান খাটও ঘুমা, ফ্লোরে পাকাতে ঘুমা, কার্পেট নাই। এমন অনেক ছাত্র আছে যাদের কার্পেট নাই, তুষক নাই, কম্বল নাই, পোশাক নাই, যারা সকালবেলা নাস্তা করার মতো সামর্থ্য নাই, এতিম অসহায় গরিব বাচ্চারা আছে। আপনার তো উচিত হলোই আপনি এখানে এসে এসে খোঁজ খবর নেবেন, দেখবেন কার কি প্রয়োজন, সেটা পুরা করার চেষ্টা করবেন। আপনি ভাবতেছেন আপনার এই জমির ভিতরে অনেক ধান হয়েছে, আপনি সার দিছেন, তেল দিছেন, পানি দিছেন, কচু। শেষ রাত্রে হেফজখানার ছাত্ররা উঠে যখন তাহাজ্জুদ করে দোয়া করছে, এই ছেলে তার জন্য দোয়া করে নাই, দোয়া করছে।
আল্লাহ, এই মহল্লার ভিতরে খায়ের বরকত দান করো, বালা মুসিবত থেকে বাঁচাও। এই যে তালেবে ইলম শেষ রাত্রিতে আল্লাহ তপ্ত অশ্রু ছেড়ে ঠান্ডার মধ্যে পানি দিয়ে উজু করে যে নামাজ পড়ে চোখের পানি ফেলছে, ওই ছেলের বরকতে আপনি সুখে আছেন, শান্তিতে আছেন, আপনার বাম্পার ফলন হয়েছে, আপনার আয় উন্নতি হচ্ছে, এই সমস্ত ছাত্রদের চোখের পানির উছিলায়। কথা কোন ঠিক কিনা? এই জন্য আপনাদের দায়িত্ব হলো এখানে আসবেন, দেখবেন, বসবেন, জিজ্ঞেস করবেন কি কি প্রয়োজন, সামর্থ্য থাকলে পুরা করবেন, সামর্থ্য না থাকলে অন্তত দিন থেকে মহব্বত করবেন, সাপোর্ট দিবেন। বিরোধিতা যারা করব এটা জাহান্নামে যাওয়া ছাড়া কোনো উপায় নাই। কথা কোন ঠিক কিনা? যারা উলামায়ে কেরামের বিরোধিতা করেছে, মাদ্রাসার বিরোধিতা করেছে, কোরআনের বিরোধিতা করেছে, 17 বছর 16 বছর পর্যন্ত ক্ষমতার মধ্যে থাকার পরেও থাকতে পারছে দেশ না ডাইরেক্ট ইন্ডিয়া? কথা কোন, হাসিনা যদি যায় ইন্ডিয়া, হাসিনার সেলা সামুন্ডা যদি বাথরুমে গিয়া ফলা, কেন? কারণ একটাই, কোরআনের সাথে তাদের মিল ছিল না, ওলামায়ে কেরামকে দেখতে পারে নাই, কোরআনকে দেখতে পারে নাই, এটাই হলো মূল কারণ। কথা কোন ঠিক কিনা? কাজেই হাসিনাই যেহেতু পারে নাই, আমি আর আপনি আর কি সল্টু আর বল্টু কলিমুদ্দিন। সুতরাং মাদ্রাসা উলামায়ে কেরাম, মাদ্রাসা তালেবে ইলম, কোরআন ওয়াজ মাহফিলের সাথে যারা বেয়াদবি করবে, এদের পরিণতি এরা ইন্ডিয়াতেও যাওয়া হইতো না, কবর যাওয়া ছাড়া কোনো উপায় নাই তার। কথা কোন ঠিক কিনা? আর কবরে গেলে গুনাহ তো আছেই। মুহতারাম সম্মানিত হাজিরিন, কিয়ামতের দিন যখন উলামায়ে কেরাম যাবে জান্নাতে, ভাই দাঁড়ান, হুজুর আপনাকে মহব্বত করতাম, হুজুর পানি দিয়েছিলাম, আপনার ছাত্রকে লজিং রাখছিলাম, ওয়াজ মাহফিলে গেছিলাম, হুজুর আমি এখানে পড়ে আসছি। তখন উলামায়ে কেরাম জান্নাতে যাওয়ার পথ বন্ধ করে দিয়ে দাঁড়াবেন, আল্লাহর কাছে সুপারিশ করবে, আল্লাহ তাদের সুপারিশ কবুল করবে, উলামায়ে কেরাম সঙ্গে করে তাদেরকেও জান্নাতে নিয়ে যাবেন। সুবহানাল্লাহ। নবী রাসূল উলামায়ে কেরামের কাজ দুনিয়াতেও মানুষকে জাহান্নাম থেকে বাঁচাইয়া জান্নাতে নেওয়া, পরকালেও মানুষকে জাহান্নাম থেকে বাঁচিয়ে জান্নাতে নিবে উলামায়ে কেরাম মাদ্রাসার ছাত্ররা। কথা কোন ঠিক কিনা? আমি বিষয়বস্তু নিয়েছিলাম মাদ্রাসা শিক্ষার লাভ, আশা করি আপনারা বুঝতে পেরেছেন। আল্লাহ রাব্বুল আলামিন বললেন, আমি আগে কোরআন শিক্ষা দিলাম, পরে মানুষ বানালাম। যাদের ভিতরে কোরআনের শিক্ষা আছে তারাই সত্যিকার মানুষ। যাদের ভিতরে কোরআনের শিক্ষা নাই, নূর নাই, কোরআনের প্রেম প্রীতি ভালোবাসা নাই, মোহাব্বত নাই, সমাজের কাছে তারা মানুষ হলেও সত্যিকার জানোয়ার ছাড়া ভিন্ন কিছু না। কথা কোন ঠিক কিনা? এই জন্য কোরআনের শিক্ষায় শিক্ষিত হতে হবে। নিজেদের সন্তানাদি, নাতি নাতনি এদেরকে মাদ্রাসায় দিতে হবে। যাদের সন্তানাদি নাই, মাদ্রাসায় যে সমস্ত ছেলে পেলে পড়ে, আপনি লজিং খাওয়াবেন, এদের দেখাশোনা করবেন, মহব্বত রাখবেন, তবে যদি বাঁচন যা, ইমান নিয়ে দুনিয়ার থেকে যাওয়া যা, অন্যথা ইমান নিয়ে দুনিয়ার থেকে যাওয়া বড় কঠিন। আল্লাহ রাব্বুল আলামিন।
আমাদের সকলকে সত্যিকার মানুষ হওয়ার তৌফিক দেন, কোরআনের শিক্ষা অর্জনের তৌফিক দেন। রাসূল বলেছেন, কুন আলিমান আও মুতাআল্লিমান আও মুস্তামিআন আও মুহিব্বান। তুমি আলেম হয়ে যাও, আলেম হইতে পারো নাই, যে বয়সে আছো অন্তত স্বল্প সময়ের জন্য ওয়াজ মাহফিলে আইসা ছাত্র হয়ে যাও কোরআনের, এটাও পারো না, তাহলে তুমি ওলামায়ে কেরাম যে কথা বলে, যেভাবে ডিরেকশন দেয় তা শোনো, মানার চেষ্টা করো, সেটাও পারো না, অন্তত দিলের ভিতরে মহব্বত রাখো। ওয়ালা তাকুন খামিসান ফাতাহলিক, এরপরে যদি যাও তোমার জন্য ধ্বংস অনিবার্য। কথা কোন ঠিক কিনা? মাদ্রাসারে মহব্বত করবেন তো? ছেলে মেয়ে মাদ্রাসায় দিবেন তো? হ্যাঁ, ক্লোজিং রাখবেন তো ইনশাআল্লাহ? ওয়াজ মাহফিলের বিরোধিতা আরো করবেন? কুপন নিয়ে গেলে ছেলে মেয়েরা, পিচ্চিরা আরো দৌড়াইবেন, ধ্বংস হয়ে যাবে। এজন্য যে যতটুকুন পারেন সহযোগিতা করবেন, বিরোধিতা করা যাবে না। বিরোধিতা না করাই বড় ধরনের একটা সহযোগিতা। আল্লাহ সকলকে সহি সমঝ দেন, আমিন ইয়া রাব্বাল আলামিন। ওয়া মা আলাইনা ইল্লাল বালাগ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। জি, মোনাজাত হবে, ইস্তেগফার।